মর্নিং ফ্রেন্ডস, তোমরা বলেছো দিদিভাই ভৈরবী রাগটা আমাদের দেবেন। ভৈরবী রাগটা তো তোমাদের এটা মানে আগে রাগটা তো দিলে হবে না, রাগের আগে আলাপটা যেটা আছে আলাপটা তোমাদের আজকে দিচ্ছি এই এপিসোডে। ভৈরবী রাগের আলাপ, এটা ভৈরবী রাগটা তোমার আগের থেকে লিখে নেবে এটা, তাহলে তোমাদের সুবিধা হবে। রে ধা নি গা কোমল আছে রাগটাতে, রে ধা নি কোমল, দেখে নাও কোমল স্বর এটা, এরকমভাবে যে শর্টগুলো হয় এগুলো কোমল স্বর হয়। আমি তোমাদের পরের এক এপিসোডে টোটালটা কোনটা কী কীভাবে দাগ হয় কি না হয় আমি তোমাদের দেখিয়ে দেবো ওখানে। তাহলে দেখে নাও, সা রে সা কোমল রে আছে, ধা আ, এটা এই জিরোটা মানে আ একমাত্রা টানতে হবে। তারপরে নি, এটা নিচের নি কোমল নি, নি সা, সা রে সা, এটা কোমল রে, মা গা রে সা, মা গা রে সাটা যেহেতু একসাথে আছে সেহেতু একবারে হবে। মা গা মা পা ধা পা আ মা গা রে গা মা গা রে সা, তাহলে কি আসছে? কোমল গা কোমল রে, কোমল গা কোমল রে। এটা খেয়াল রাখবে, যে রাগটা যখন গাইবে তখন খেয়াল রাখবে যে এই রাগের কোন কোন স্বর কোমল আসছে। নেক্সট লাইন আসছি, সা রে গা মা রে গা রে সা, নি সা, এটা নিচের নিয়ে আসে, এই এই কারণে এই দাগটা আছে, আর এটা কোমল দাগ নিচে। ধা নি, এটাও নিচে ধা আছে, ধা নি সা, মা গা পা, পা এটা আ চিহ্ন, এক এক মাত্রা ধরতে হবে। ধা ওয়ান টু থ্রি এটাও সেম, পা ওয়ান টু থ্রি এটাও সেম, নি ধা পা, এটা ওপরে সা নি, নিতে দাগ পড়েনি, সা নি ধা পা মা পা, গা মা ধা, ধা নি ধা পা গা মা গা রে সা। দেখে নিয়েছো? তাহলে টোটাল সারগামটা স্ক্রিনের থেকে আর বড় আসবে না। পরবর্তীতে আমি তোমাদের এটা আলাপটা আগে তোমরা ভালো করে তুলে নাও, এর পরের এপিসোডে আমি তোমাদের স্থায়ীটা দিয়ে দেবো। দেখে নিয়েছো? এবার আরোহণ অবরোহণটা যেরকম তোমাদের, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবার আলাপে আসছি, দেখে নাও। সা রে সা ধা নি সা সা রে সা মা গা রে সা মা গা মা পা ধা পা মা গা রে গা মা গা রে সা সা রে গা মা রে গা রে সা নে সা ধা নে সা মা গা পা ধা পা নি ধা পা সা নি ধা পা মা পা গা মা ধা পা ধা নি ধা পা গা মা গা রে সা।
এটা তোমরা আরও স্লো করে করতে পারো। এবার তোমাদের যখন এই সারগামটা টোটাল চলে আসবে তখনই তোমরা এটা আ করে করবে। টোটালি আলাপটা আর উপরে আছে, তোমাদের শেখানোর জন্য আমি সারগামটাও দিয়ে দিলাম। আর একবার করে দিচ্ছি, দেখো। সা রে সা দা নে সা সা রে সা মা গা রে সা মা গা মা পা দা পা মা গা রে গা মা গা রে সা সা রে গা মা রে গা রে সা নে সা দা নে সা মা গা পা দা পা রে দা পা সা রে দা পা মা পা গা মা দা পা দা রে দা পা গা মা গা রে সা। এইবার তোমাদের এটা যখন দেখছি যে টোটালটা তোমাদের উঠে এসছে তখনই সারগাম করে করবে। দেখে নাও, সারগাম করে যখনই দেখবে টোটালটা উঠে এসছে তখনই তোমরা আ করে এটা করবে। আ তাহলে তোমরা দেখে নিয়েছো। এর থেকে স্লো, আরও স্লো করতে পারো, তবে খেয়াল রাখবে যখন একদম সারগামটা তোমাদের প্রপার তোমাদের আয়ত্তে চলে আসবে তখনই তোমরা আটা করবে। আগে সারগামটা করে তোমরা টোটাল সারগামটা তুলে নেবে গলাতে, তারপরে ফিঙ্গারিংয়ে তুলে নেবে, তারপরে তোমরা এটা আ করতে পারবে। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের ভৈরবী রাগের আলাপটা আজকে দিলাম। এরপরের এপিসোডে তোমাদের ভৈরবীর স্থায়ীটা দেবো। এবার তোমরা যেটা তোমাদের করণীয় সেটা হচ্ছে কি, এই আলাপটা আগে খুব ভালো করে প্র্যাকটিস করবে। করার পরে তোমরা এই সারগামটা সম্পর্কে তোমাদের জানা হবে, এই রাগের যে টোটাল সারগামটা আছে তোমাদের টোটালটা জানা হবে। তাহলে কী হবে, তোমাদের এরপরে রাগটা গাইতে অনেক সুবিধা হবে। ওকে ফ্রেন্ডস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তোমরা আমার চ্যানেলটা দেখছো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তোমরা যে কজনই দেখছো এটাই, এতেই আমি অনেক খুশি। আর তোমরা যে আমার চ্যানেল দেখে শিখতে পারছো, এর খুশির তো আর কোনো বলার ভাষাই রাখে না। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, টাইম প্লে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।